আসসালামু আলাইকুম প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করব আঠারোশো ষাট সালের পেনাল কোডের ছিয়ানব্বই এবং সাতানব্বই ধারা নিয়ে। পেনাল কোডের ছিয়ানব্বই ধারায় বলা হচ্ছে, ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে কোনো কাজই অপরাধ নয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার নিজের দেহ এবং অপরের দেহ, নিজের সম্পত্তি এবং অপরের সম্পত্তি রক্ষার জন্য ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে কোনো কাজ করে, তাহলে তার কোনো কাজই অপরাধ বলে বিবেচিত হবে না। পেনাল কোডের সাতানব্বই ধারায় বলা হচ্ছে, কোনো ব্যক্তি ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারে দুইটি ক্ষেত্রে। এক নম্বর হচ্ছে তার নিজের দেহ এবং অপরের দেহ। দু নম্বর হচ্ছে তার নিজের সম্পত্তি এবং অপরের সম্পত্তি। অর্থাৎ নিজের দেহ এবং অপরের দেহ, নিজের সম্পত্তি এবং অপরের সম্পত্তি রক্ষার জন্য কোনো ব্যক্তি তার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে কোনো কাজই অপরাধ বলে বিবেচিত হবে না। যদি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগকালে অন্য কোনো ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত ঘটায়, তবুও এখানে বলা হচ্ছে তার কোনো অপরাধ হবে না।